নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি দইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, গরমে তো সবাই হোঁস ফোঁস করছে, তা খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই। এই জন্যে আমি আজকে দইয়ের রেসিপি নিয়ে এসেছি, মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই। তা ঠান্ডা কি খাবো? তা আজকে দই রেসিপিটা নিয়ে এসেছি। আজকে দইটা আমি বসিয়ে রেখে দেবো, কালকে ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। আর ঠান্ডা দই খেলে মন, তারপরে পানটাও জুড়িয়ে যাবে, খুব ভালো লাগবে। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তা আজকে lal doi বানাবো। তাই এর আগে তো আমি সাদা দই বানিয়ে দেখিয়েছি আর গায়ের দুধের, আজকে আমি গুঁড়ো দুধের দই বানাবো। দুটো হাঁড়ি, এই যে বন্ধুরা দই খাওয়া হয়েছে, আমরা নিজেরাই খেয়েছি, খেয়ে আমি ভালো করে ধুয়ে উপর করে রেখে দিয়েছিলাম, দিয়ে সেটা আবার রং করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? খুব সুন্দর। আমি প্রথমে কিন্তু এক বাটি জলে দুধটা ভালো করে গুলে নেব, তারপরে জলটা মিশাবো। আমি এক বাটি জল দিয়ে দুধটা গুলে নিয়েছি, আরও তিন বাটি জল দিয়ে দেবো। আমি চার বাটি দিলাম না, তিন বাটি দিলাম। দেখুন কত সুন্দর দুধটা হয়ে গেছে। এবার আমি দইটা লাল করার জন্য ক্যারামেলটা বানিয়ে নেব। উনুনটা জেলে নিই। আমি দু চামচ চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে জল দেবো, বেশি দেবো না। আর আস্তে আস্তে জাল দেবো। চিনিটা এখন নাড়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে জাল হোক, একাই লাল হয়ে যাবে। হালকা লাল হয়ে গেছে এই যে দেখুন। আর আমরা কিন্তু কোনো কেমিক্যাল মিশাবো না। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ। আর দেখুন এই যে লাল হয়ে গেছে। আস্তে আস্তে জাল দিতে হবে আর এরকম নাড়তে হবে। বেশি লাল হয়ে গেলেও দইটা খেতে ততটা ভালো লাগে না, হালকা লাল হবে সেইটাই খেতে ভালো লাগে। এই যে হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। কত সুন্দর কালার এসে গেছে। একটু দুধ দিই।
দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমি পুরো দুধটাই ঢেলে দেব। দুধটা আমি খুব সুন্দর করে জাল করে নেব। আর আপনারা চাইলে এলাচ, তেজপাতা এসব দিতেই পারেন, আমি কিন্তু দিলাম না। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আমি তো এক বাটি চিনি আছে, এক বাটি পুরোটা দেবো না, এই যে এইটুকু রয়েছে। আর নিহারের বাবা মিষ্টি খায় প্রচুর, ওই জন্য একটু বেশি করে দিলাম। দুধটা জাল হতে হতে আমি টক দইটা ফেটিয়ে নিচ্ছি। দু চামচের মতো টক doi নিচ্ছি। আর টক দইটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে দইটা কিন্তু টক হয়ে যাবে। দিদি ভাই, দুধটা কিন্তু জাল দিয়ে নিয়েছি, এই ফুটছে। আর কিন্তু সব সময় নাড়তে হয়, সর পড়তে দিলে হবে না। দুধটা জাল হয়ে গেছে, আর কিন্তু গুঁড়ো দুধের বেশি জাল দেওয়ার দরকার নাই অত। আর আপনারা ভাবছেন যে আমাদের বাড়িতে দুধ নাই, দোকানেরটাই ভালো, কিন্তু দোকানেও কিন্তু এই গুঁড়ো দুধ দিয়েই বানায়। আপনারা একবার দেখবেন খেয়াল করে যে মিষ্টির দোকানের দইগুলো এই গুঁড়ো দুধ দিয়েই তৈরি করে, ওরা এত গায়ের দুধ দিয়ে বানায় নাকি? ওর থেকে আপনারা বাড়িতে, এখন তো প্রত্যেক বাড়িতেই ফ্রিজ আছে, আপনারা সহজভাবে দেখলেন তো কত সহজ বানানো, কোনো চাপ নাই, কিচ্ছু নাই, খুব সহজ। আর অল্প কিছু জিনিস দেখুন, তাতেই কিন্তু doi হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব ভালো। আমরা তো আর কিনে খাই না, এখন বাড়িতেই তৈরি করি, বাড়িতেই খাওয়া দাওয়া হয়। এখন দুধটা ঠান্ডা করে নেব। এখন নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণ আমি দইয়ের হাঁড়িতে একটু টক doi মাখিয়ে নেব। চারপাশ দিয়ে একটু করে হাতে করে দিয়ে দেবেন, হাতে করে হোক চামচে করে হোক, হালকা করে। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। যতক্ষণ দুধটা ঠান্ডা না হচ্ছে এতক্ষণ আমরা দিতে পারবো না হাঁড়িতে। দিদি ভাই, আমি কিন্তু এ দেখুন এইভাবে নেড়ে নেড়ে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর খুব ঠান্ডা করলেও হবে না। এই যে দেখুন আঙুল আমি ডুবিয়ে দিলাম যেন আমি রাখতে পারি সেরকম অবস্থায়। এখন এই টক দইটা আমি একটু দুধ দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেবো, আর একটু গরম অবস্থায় দিতে হবে। এই যে গুলে নিলাম, দেখুন ফেনা ফেনা হয়ে গেল কিন্তু। আর এই ফেনা ফেনাটাই দরকার। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো।
টক doi আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন উপর দিয়ে কেমন ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি দইয়ের খুঁটিতে আমি দিয়ে দেবো। এক বাটি গুঁড়ো দুধে দেখুন কত doi হয়ে গেল। পেপার লাগানো হচ্ছে, এই যে দুটো লাগানো হয়ে গেছে। হয়ে গেছে। এখন গরম জায়গায় ভালো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সুতির কিছু দিয়েও হোক, চটের বস্তা হোক, যাই দিয়েই হোক, মানে চাপা দিয়ে ভালো করে সুন্দর করে গরম জায়গায় রেখে দিই। কালকে বার করে দেখাবো যে কেমন হয়েছে doi। হাঁড়ির মধ্যে একটা আসন দিয়ে দিলাম, দিয়ে এখন বসিয়ে দেবো। এক হাঁড়ির মধ্যে আর এক হাঁড়ি বসিয়ে দেবো। এর মধ্যে আর একটা চাপা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি এখন বসিয়ে রেখে দেবো। বন্ধুরা, কালকে তো doi বসিয়ে রেখেছি, আর দেখাও হয় নাই কেমন হয়েছে। হাঁড়ি ধরে বার করে নিয়ে এসেছি ডাইনিংয়ে, এখন বার করে দেখাবো যে কেমন হয়েছে। এখন খুলে দেখাবো কেমন হয়েছে। তারপর ফ্রিজে বসিয়ে দেবো পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর খাওয়া দাওয়া হবে। এই যে দেখুন, সত্যি করে দোকানের মতনই হয়েছে, কিন্তু এই যে ফেনা ফেনা উপরটা থাকে সেই রকমই হয়েছে। কত সুন্দর জমে গেছে দেখুন। এই যে এবার আমি ফ্রিজে বসিয়ে দেবো।
বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন ফ্রিজ থেকে বার করে দইয়ের ভাঁড় নিয়ে বসে পড়েছি। নিহারের বাবাও এসছে রোদে থেকে, দিয়ে এখন দইটা এখন খুলে দেখবো কেমন হয়েছে, খাওয়া দাওয়া হবে, আপনারা দেখুন। আর দেখুন দইটা কত সুন্দর হয়েছে। বাটি চামচ নিয়ে রেডি। আর এখন যা গরম পড়েছে, আর এই ঠান্ডা ঠান্ডা দই খেলে না খুব ভালো লাগবে, প্রাণটাও জুড়িয়ে যাবে আর মনটাও ভালো হয়ে যাবে। যা হয়েছে না, দারুণ। আর দিদিভাই দেখলে মনে হচ্ছে না যে দোকানের মতনই হয়েছে, একদম দারুণ হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে সপরিবারে খাবেন, দারুণ লাগবে। পুরোটা একদম খেয়ে নিয়েছি চেটে চুটে, doi খেয়ে একদম ঠান্ডা হয়ে গেছি, খুব ভালো লাগলো। আপনারা এইরকম বানিয়ে খান, কমেন্টে জানান যে দিদিভাই ভালো হয়েছে doi, আমরাও বানিয়ে খেয়েছি এরকম সপরিবারে। তা আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।